আসসালামু আলাইকুম প্রিয় রানার বন্ধুরা, Naz Running Academy রিসেন্টলি আপনারা আমাদের ফেসবুকে পেজে দেখতেছেন হয়তো আমরা ওইভাবে আগের মতো ভিডিও আপলোড দিচ্ছি না। তো ভিডিও আপলোড না দেওয়ার অন্যতম কারণ হচ্ছে রিসেন্টলি আমি পড়ালেখায় একটু খুব ব্যস্ত ছিলাম, কারণ স্পোর্টস রিলেটেড কয়েকটা কোর্স করা লাগছে আমাকে। কারণ আমি যখন আপনাদেরকে একটা প্রোডাক্ট ডেলিভারি করব বা আপনাদেরকে অ্যাডভাইস করব, সেক্ষেত্রে আমার নলেজ যদি সাফিসিয়েন্ট না হয়, আমার স্কিল যদি সাফিসিয়েন্ট না হয়, হয়তো আপনাদেরকে অনেক ক্ষেত্রে আমি গাইড করতে পারবো না। তো সেই কারণে আমার নিজের নলেজটাকে আরেকটু পাকাপোক্ত করার জন্য আসলে রিসেন্টলি একটা ব্রেক নিয়েছিলাম। অ্যাট the same time আমাদের যেই ভিডিও কন্টেন্ট তৈরি করতেন আমাদের প্রিয় শাহেদ ভাই, শাহেদ ভাইও রিসেন্টলি দেশে গেছিলেন। দেশে যাওয়ার কারণে ভিডিওগুলি ওইভাবে আমাদেরও করা হয় নাই। আর আলটিমেটলি ব্যস্ততা তো সবারই থাকে, আসলে fitness is a part of journey. হ্যাঁ, আর মূলত তো আমরা তো প্রফেশনালি জব করি, জবের পাশাপাশি যেই সময়টা পাই আমরা চেষ্টা করি আপনাদের জন্য কন্ট্রিবিউট করার। আর এই ভিডিওগুলি যে আমরা করতেছি স্পেসিফিকলি আপনাদের জন্য, তো আপনারা দেখে যদি কিছু শিখতে পারেন, জানতে পারেন, সেটাই আসলে আমাদের সার্থকতা। তো দীর্ঘদিন যাবৎ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তো আমরা আবার ফুল ফোর্সে এখন থেকে আবার নতুন করে শুরু করছি। শাহেদ ভাই সিঙ্গাপুর ব্যাক করছেন এবং আমাদের আরও টিম মেম্বার আমরা কিছু রিক্রুট করছি যেন এই প্রসেসটা যেন কন্টিনিউ রাখা যায়। তো আমি সবসময় একটা কথা বলি যে রানারদের জন্য আপনি যদি ডেভেলপ করতে চান বা ইমপ্রুভমেন্ট করতে চান, তো কনসিস্টেন্সির সাথে ইন্টেন্সিটি লাগে। যদি কনসিস্টেন্সি থাকে আবার ইন্টেন্সিটি না হয়, সেক্ষেত্রেও আমাদের ডেভেলপমেন্টটা একটা জায়গায় যে থেমে যায়। আর আবার কনসিস্টেন্সিও নাই, ইন্টেন্সিটিও নাই, সেক্ষেত্রে তো পুরাই শেষ। তো রিসেন্টলি আমাদের যে প্রবলেমটা ছিল, আমাদের কনসিস্টেন্সি প্লাস ইন্টেন্সিটি আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে একটু ল্যাকিং ছিল, তো এটা আমাদের ওভারকাম করার চেষ্টা করতেছি। আর একটা বিষয় হচ্ছে আরও অনেকগুলি বিষয় নিয়ে আমরা আসতেছি সামনে, আপনাদেরকে ইনশাল্লাহ আরও ভালো ভালো কিছু দেওয়ার জন্য, ভালো ভালো ইনফরমেশন শেয়ার করার জন্য। আর রিসেন্টলি আমিও নিজে একটু training য়ে ব্যস্ত ছিলাম, যেমন উইকলি একশো কিলোমিটারের প্লাস দৌড়াইতাম, যেন একটা রেস আপকামিং। আপনারা জানেন যে আগামী সপ্তাহে আমি একটা ট্রেইল রানে অংশগ্রহণ করতে যাচ্ছি, যেটা হচ্ছে এশিয়া ট্রেইল মাস্টার সিরিজের যে একটা রিকগনাইজ run, ইউটিএম সার্টিফাইড বা আইআরএ সার্টিফাইড। তো ওই রানটা করবো ইনশাল্লাহ bangladesh এর হয়ে। I am the only Bangladeshi this time অংশগ্রহণ করতেছি, এটা সিঙ্গাপুরে। তো সিঙ্গাপুরে এই একটা রানই, যেটা হচ্ছে এশিয়া ট্রেইল মাস্টার পয়েন্ট সিরিজের একটা run. তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমাদের এই জার্নিটা যেন আমরা কন্টিনিউ করতে পারি। আর কন্টিনিউ করতে পারলে একটা জিনিস ভালো লাগে, আপনাদের অনেক ভালোবাসা পাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যখন বলেন যে নজরুল ভাই এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, অনেক ইনফরমেশন জানতে পারছি, তো এটা হচ্ছে আসলে সার্থকতা। bangladesh এ অনেকে প্রশ্ন করে আমাকে, ভাই আপনি তো কোচিং ভার্চুয়ালি করাইতেছেন, ফিজিক্যালি কবে করাবেন? তো আসলে ফিজিক্যালি করানোটা আমার জন্য একটু টাফ, কারণ যেহেতু আমি প্রবাসে থাকি। আর আরেকটা কোশ্চেন সবসময় আমি জানতে চাই, ভাই আমাদের তো দেশে তো অনেকজন এখন কোচ হচ্ছে, তো আমি এটাকে সাধুবাদ জানাই। আমাদের দেশে একশো ষাট মিলিয়ন লোক আছে, আপনি জাস্ট ইমাজিন করেন একজন কোচ কয়জনকে training করাইতে পারবে? পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন। একশো জন যদি হয় আপনার একটা ডিস্ট্রিক্টে কিন্তু দুইজনও হয় না। আমাদের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আছে, আপনি যদি একটা জেলা থেকে দুইজন রানারকেও training করান তাহলে আপনার একশো আঠাশ জন, তাহলে একশো আঠাশ জন একটা কোচের পক্ষে কিন্তু training করানো সম্ভব না। তাহলে আমি মনে করি bangladesh এ কয়েক হাজার কোচ থাকা দরকার। আর আরেকটা বিষয় হচ্ছে bangladesh এ কিন্তু আমাদের প্রচুর diabetics, high blood pressure, obese মানুষের অভাব নাই। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ঘর এখন একটা ফার্মেসি, যেই ফার্মেসিগুলির মধ্যে মনে করেন যে ওষুধ আর ওষুধ, ওষুধ আমরা কি কিসের জন্য খাই? এখন মনে হয় যে আমরা ওষুধ কিভাবে খাই, যেটা একটা খাবারের মতো বা ডিজার্টের মতো। এটা থেকে মনে করেন বেরিয়ে আসতে হবে। এটা শুধু আপনাদেরকে বলছি তাই না, এবং আমার নিজের পরিবারে একই অবস্থা। তো আমিও চেষ্টা করতেছি তাদেরকে আরও অ্যাক্টিভ করে এই বিষয়গুলি কমানো যায়। আরেকটা বিষয় হচ্ছে, আপনি কোচ হন বা রানার হন, আপনি যেই কোনো ডিসিপ্লিনে কাজ করেন, আপনি ওই ডিসিপ্লিনটা সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে তাহলে কিন্তু আপনি ওই ডিসিপ্লিনে সাস্টেন করতে পারবেন না, অথবা করতে গেলেও হয়তো আপনি ভুল করবেন। জাস্ট একটা এক্সাম্পল দেই, আমরা যদি ফাইন্যান্সিয়ালি আমরা যদি নলেজ ভালো না থাকে, ইনভেস্টমেন্টের নলেজ যদি ভালো না থাকে, তাহলে আমরা যদি এনিহাউ ইনভেস্ট করি সেক্ষেত্রে লসের সম্ভাবনা থাকে। তেমনিভাবে আপনি যদি ভালোভাবে ফিটনেস জার্নি সম্পর্কে না জেনে, run সম্পর্কে না জেনে, training সম্পর্কে না জেনে আপনি যদি শুরু করেন, আপনার ইনজুরি হওয়ার সম্ভাবনা বেশি। আর আপনি যদি আপনার আশেপাশে কিছু উদাহরণ দেখেন, এমনও কিছু রানার ছিল গত পাঁচ বছরে bangladesh এর মধ্যে, যারা অনেক হঠাৎ করে তারা অনেক ভালো করছে, যে প্রত্যেক রেসে তারা অংশগ্রহণ করছে এবং তারা পোডিয়াম পাইছে, কিন্তু হঠাৎ করে ইনজুরি তাদেরকে গ্রাস করছে। ইনজুরিতে গ্রাস করার অন্যতম কারণ হচ্ছে তারা যে training গুলি করতো, রেসগুলি করতো, it is not measurable. আমাদের হিউম্যানের একটা লিমিট আছে। আমরা যদি প্রত্যেক শুক্রবার এই রেস করি, প্রত্যেক সপ্তাহে রেস করি, তাহলে আমাদের যেটা হবে আমাদের হিতে বিপরীত হবে। আমাদের তো একটা বডি, আমাদের একটা রেস্টের দরকার আছে। আপনি হয়তো ইয়াং, বিশ বছর, বাইশ বছর বা পঁচিশ বছর বয়স, আপনার এখন মনে করেন যে এনার্জি ভরপুর, আপনি মনে হয় যে গাছ সহ উল্টাই ফেলবেন, হুম, বা দৌড়াইয়া মনে করেন যে গাড়ি টাড়ি পাস করে ফেলবেন। কারণ আমাদের যেই মাসেলগুলি আছে, আমাদের যেই বোনগুলি আছে, they have the limited capacity. তো এই লিমিটেড ক্যাপাসিটিটাকে আপনাকে প্রগ্রেসিভলি বিল্ড আপ করতে হবে। আপনি যদি মনে করেন যে একদিনেই উসাইন বোল্ট হয়ে যাবেন, that is not possible. Usain Bolt চার বছর training করে শুধু নয় সেকেন্ড দৌড়ানোর জন্য। নয় সেকেন্ড কেন বললাম? নয় সেকেন্ডে সে দৌড়ায় হচ্ছে একশো মিটার, বা উনিশ সেকেন্ডে দৌড়ায় সে দুইশো মিটার। এই দুইশো মিটার দৌড়ানোর জন্য সে চার বছর training করে, আর আপনি আমি প্রত্যেক শুক্রবারে রেস করি, training য়ের কোনো খবর নাই। হ্যাঁ, তো এই যদি আমাদের অবস্থা হয় তাহলে আমরা আদৌ ভালো করা সম্ভব না। এখন আরেকটা কথা বলি, এখন তো বললাম যারা পারফর্ম করবে, এখন যারা পারফর্ম করবেন না, running not for race, running is for your life. কারণ running is a part of journey. কারণ এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে মানুষ এখান দিয়ে অনেকে দৌড়ে যাচ্ছে, এই যে দেখেন দৌড়ে যাচ্ছে, ওই দৌড়ে আসতেছে, সাইকেলে আসতেছে, এর কারণ কি? তারা কিন্তু আসলে রেসে অংশগ্রহণ করার জন্য এগুলি করতেছে না, তাদের শরীরকে সুস্থ রাখার জন্য। তাইলে আলটিমেট উদ্দেশ্য আমাদের এইটা হওয়া উচিত যে আমরা যেন আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি। আর এই উদ্দেশ্যটা যদি থাকে তাহলে আপনি কখনো রিগ্রেট ফিল করবেন না। আর না হলে কি করবেন, আপনি রিগ্রেট ফিল করবেন, তোর এতদিন training করলাম, এত কিছু করতে পারলাম না। হ্যাঁ, তো এই বিষয়টা যেন আপনার মধ্যে না আসে, সেই কারণে টেক it for life. যেমন আমার mentor mister Jeffrey, mister Jeffrey এই বিল্ডিংয়ে থাকেন। হ্যাঁ, তো রিসেন্টলি উনি এখানে বাড়ি করছেন, তো এই যে এই বিল্ডিংয়ে উনি থাকেন। তো উনি আমাকে সবসময় একটা কথা বলে, Nazrul, running not for a day, running for years. তো উনি তিয়াত্তর বছর বয়সে এখনও হাফ ম্যারাথন করতে পারে এক ঘন্টা আঠাইশ মিনিটে। Can you imagine it? তো এটা কেন পসিবল হচ্ছে? কারণ উনি take it as a for life, not for the race. তো এইভাবে আমরা যদি থিঙ্কিং করি তাহলে আমরা ভালো করতে পারবো। আর running হচ্ছে সব training য়ের বড় training. কারণ running যদি করেন, আপনি যদি জিমেও যান তাহলে আপনার running কার্ডিওভাস্কুলার ফিটনেস দরকার আছে। আপনি যদি ক্রিকেট খেলেন তারপরে আপনার কার্ডিওভাস্কুলার ফিটনেস দরকার আছে। আপনি যদি ফুটবল খেলেন আপনার দরকার আছে। আপনি ভলিবল খেলেন, হকি খেলেন, যেই কোনো খেলার জন্যই কার্ডিওভাস্কুলার ফিটনেস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সব কিছুর মূলে হচ্ছে running. এটা যদি থাকে ইনশাল্লাহ আপনার ভালো করতে পারবেন। প্রিয় ভাই, অনেক কথা বলছি, এই কথাগুলি আমাদের শাহেদ ভাই কেটে কেটে আপনাদের মধ্যে তুলে ধরবেন। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। আর কোনো যদি প্রশ্ন থাকে running রিলেটেড, ফিটনেস রিলেটেড, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওগুলি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।